একটি গ্রামে এক শিক্ষক ছিলেন। তিনি সবসময় ছাত্রদের বলতেন, জীবনে সততা সবচেয়ে বড় গুণ। একদিন গ্রামে ধনী ব্যক্তি শিক্ষকের কাছে এসে বলল, স্যার, আমার ছেলে চুরি করে, আপনি কি তাকে শিক্ষা দিতে পারবেন? শিক্ষক বলল, ঠিক আছে, তাকে কাল আমার কাছে পাঠান। পরের দিন ছেলেটি এলো। শিক্ষক তাকে বলল, আজ তুমি আমার বাড়িতেই থাকবে। রাতে খাবার শেষে শিক্ষক বলল, শোনো, আমি ঘুমাতে যাচ্ছি, তুমি চুরি করতে পারো, তবে এক শর্তে। তখন ছেলেটি বলল, স্যার, কি শর্ত? শিক্ষক বললেন, কেউ যেন তোমাকে না দেখে। ছেলেটি ভাবল, সহজ তো। সে ধীরে ধীরে ঘরের ভেতরে গিয়ে টাকা নেওয়ার জন্য হাত বাড়ালো। হঠাৎ পিছন থেকে শিক্ষক বলল, কি করছো? ছেলেটি ভয়ে বলল, আপনিই তো বললেন কেউ যেন না দেখে। শিক্ষক শান্তভাবে বলল, হ্যাঁ, কিন্তু তুমি ভুলে গেছো যে আল্লাহ সবসময় আমাদেরকে দেখছেন। তুমি মানুষকে ফাঁকি দিতে পারো, কিন্তু আল্লাহকে নয়। এ কথা শুনে ছেলেটি বুঝতে পারল, আল্লাহ আমাদেরকে সবসময় দেখছেন। সে প্রতিজ্ঞা করল, আর কখনো চুরি করবে না।